আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের যে ঐতিহ্যবাহী প্রতি বছর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় আমাদের বাংলাদেশে টঙ্গী বিশাল এক মাঠের মধ্যে, আজ বাংলাদেশের যে বিশ্ব ইজতেমা কেন্দ্রিক যে সংঘর্ষ হচ্ছে, এখানে তিনজন লোককে হত্যা করা হয়েছে এবং অনেকগুলা লোক আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। সরকার এখানে ব্যর্থ। সরকার যেভাবে দেশ পরিচালনা করছে সেটি অত্যন্ত ভয়ানক এবং নিন্দনীয় এবং গৃহযুদ্ধের আহ্বান। বাংলাদেশের একজন ইসলামিক চিন্তাবিদ তিনি হলেন মামুনুল হক। তিনি যদি সাদপন্থীদের এই বিশ্ব ইজতেমায় যোগদান করার জন্য তিনি নিষেধাজ্ঞা দিয়ে থাকেন অথবা সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা দিয়ে থাকেন, তাহলে এটি কিন্তু খুবই একটি গৃহযুদ্ধের ন্যায়পরায়ণতা তৈরি হবে। মামুনুল হক কী করে তিনি এই ইসলামিক যে দল সাদপন্থীদের তাদের সাথে কেন অ্যাডজাস্টেবল হচ্ছেন না? আমাদের বাংলাদেশে যে ইসলামিক দলগুলা একজন আরেকজনের সাথে এমনভাবে দ্বন্দ্ব যেন সেটি হচ্ছে পৃথিবীর ভয়ানক দ্বন্দ্ব। পৃথিবীর আর কোথাও এভাবে দ্বন্দ্ব নেই। ইসলাম বিদ্বেষীদের মধ্যে এত দ্বন্দ্ব, এটি একটি কুখ্যাত ন্যায়ের পরিণাম তৈরি হচ্ছে। মামুনুল হক সাহেবের উচিত ছিল দুনো পক্ষকেই সঠিকভাবে কিভাবে পরিবেশন করা যায়, কিভাবে এই বিশ্ব ইজতেমা সুফলভাবে কমপ্লিট করা যায়, সেটাই ছিল মামুনুল হকের একটি আদর্শবাণী। কিন্তু মামুনুল হক কী করছেন, সেখানে নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছেন যে সাদপন্থীরা এখানে বিশ্ব ইজতেমায় আসতে পারবে না এবং অংশগ্রহণ করতে পারবে না। তাই এটি কিন্তু অত্যন্ত দুঃখজনক।
একটি ক্লিয়ার করা উচিত, মামুনুল হক সাহেব, আপনি যে একজন ইসলামিক চিন্তাবিদ, আপনি যে দলকে সমর্থন করেন না কেন, আপনার উচিত ছিল যে এই দেশের প্রত্যেক ইসলামপন্থী মানুষ সবাই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবে, এটি আপনার পর্যাপ্ত পরিমাণে একটি ভূমিকা রাখা দরকার ছিল। আপনি তা না করে আপনি কি করছেন? ডিভাইডেড করে দিচ্ছেন। যারা এই কুখ্যাত হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে আপনি আইনের আওতায় সুপর্দ করুন এবং আর্মি, বিডিআর, পুলিশ বাহিনী, আনসার বাহিনী আপনি একশো পার্সেন্ট সেফটি দেওয়ার ব্যবস্থা করুন এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আপনি একটি সিসি ক্যামেরা এবং সিস্টেম চালু করুন। লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, কোনো সমস্যা নাই। আপনি গেট ভিত্তিক এখানে লোক আসবে, আইডি প্রবেশ করবে, তখন তখন তারা ঢুকবে, কোনো এখানে ঝগড়া করার কোনো সুযোগ নেই। সিসি ক্যামেরা আওতা আওতাভুক্ত করুন। আপনারা দেশ পরিচালনা করবেন, আপনারা দেশের নেতৃত্ব দিবেন। আপনারা জানেন না যে বিশ্ব ইজতেমা আসতেছে, সেটিকে নিয়ে আমাদের একটি কঠিন সংগ্রাম, কোনো মানুষ যাতে এখানে হত্যা না হয়, কোনো মানুষ যাতে এখানে মৃত্যুবরণ না করে, সেদিকে খেয়াল রেখে আপনাদের উচিত ছিল এই বাংলাদেশের যে বিশ্ব ইজতেমাকে সফল করা, কিন্তু তা তা আপনারা পারেন নাই। আপনারা ভাষণ দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, আপনারা দেশকে এই করবেন আর সেই করবেন, কিন্তু কাজের বেলা আপনারা জিরো জিরো। কেন মামুনুল হক সাহেব, আপনার প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল যে বাংলাদেশের মানুষের বিশ্ব ইজতেমায় সকল শ্রেণী মানুষ এখানে যোগদান করবে, ভালো একটি পরিবেশ তৈরি হবে, যারা অন্যায় করবে তাদেরকে আইনের আওতা নেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু আপনি ডিভাইডেড করে কেন করে দিচ্ছেন সেটি আমার বোধগম্য হয় না। স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি কি ঘুমিয়ে পড়ছেন? আমি আর কি বলবো? আইন উপদেষ্টা কোথায় আছেন? সমন্বয়ক কোথায় আছেন? প্রধান উপদেষ্টা কোথায় আছেন? দেশ কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি? দেশের মানুষের প্রতি কোনো আস্থাভাজন নেই। এরা যে সমন্বয়ক হচ্ছে, আইন উপদেষ্টা হচ্ছে, এদের কুকীর্তি একে অন্যের উপর হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ। এরা নাকি দেশ চালাবে, এই দেশকে এরা গৃহযুদ্ধের দিকে নিয়ে নিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের মানুষের প্রতি আমার আহ্বান থাকবে, আপনার নিজ থেকে নিজের উপর ডিপেন্ড করে দেশকে ভালোবাসুন, অন্যের অন্যের কথায় কোনো কান দেবেন না। আমজনতা, রিক্সাওয়ালা, দিনমজুর, প্রত্যেক শ্রেণী লেভেলে মানুষের প্রতি আমার আহ্বান থাকবে। কেন এখানে এখানে মানুষ হত্যা হবে, নিহত হবে?
সাদপন্থী কি আমার ভাই না? তাবলিগ কি আমার ভাই না? সবাই আমার ভাই, আমার ইসলামের ভাই। আমার ইসলামের ভাইদেরকে এক একত্রিত করার সুযোগ করে দেন, ঐক্যে ডাক দেন। যে অন্যায় করেছে তাকে আইনের সুপর্দ করুন হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের মানুষ আপনারা সজাগ হন, আপনারা রেডি হন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, দেশকে গৃহযুদ্ধ থেকে বেরিয়ে আনুন। এভাবে আপনারা কতদিন চলবেন? তাই আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।